আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নারীদের নামাজে সাতাশটি মারাত্মক ভুল, যার কারণে নামাজ হয় না। আজ আমার এই আলোচনাটুকু যারা শুনছেন তারা আশা করি মনোযোগ সহকারে শুনবেন। যদি কোনো ভাই শোনেন তাহলে তার অধীনস্থ বোনদেরকে এই বিষয়গুলো জানার ব্যাপারে সহযোগিতা করবেন। কয়েক মিনিট সময় ব্যয় হলেও বোনদের অসংখ্য ভুল সংশোধন হবে ইনশাআল্লাহ। এই আলোচনাটি হানাফি ফিকহ অবলম্বনে করা হয়েছে। নারীদের নামাজে সাতাশটি মারাত্মক ভুল, তা হল নম্বর এক, মহিলারা অনেকে দু পায়ের মাঝে ফাঁক করে দাঁড়ায়, এটা ভুল। সঠিক হল নামাজে দাঁড়াবেন যেন দু পায়ের মাঝে আঙ্গুল ফাঁকা না থাকে। নম্বর দুই, অনেকে তাকবীরে তাহরিমার সময় দুই হাত চাদরের বাহিরে বের করেন, এটা ভুল। সঠিক হল চাদরের ভিতরে রেখেই দুই হাতের তালু কেবলার দিকে করে কাঁধ পর্যন্ত হাত তুলে আল্লাহু আকবার বলে সিনার উপর বাম হাতের তালুর উপর ডান হাতের তালু রাখবেন। নম্বর তিন, অনেক বোন তাকবীর বলার সময় মাথাকে সামনের দিকে ঝুঁকিয়ে নেয়, এটা করবেন না, বরং মাথা সোজা রাখবেন। নম্বর চার, রুকুতে পুরুষের মতো বেশি ঝুঁকবেন না, পিঠও সোজা করার প্রয়োজন নেই, বরং হাত হাঁটু পর্যন্ত পৌঁছলেই হল। হাত দিয়ে হাঁটু আঁকড়ে ধরবেন না, বরং হাতের আঙ্গুলগুলি হাঁটুর ওপর মিলিয়ে রাখবেন এবং হাঁটুকে সামনের দিকে কিছুটা ঝুঁকিয়ে রাখবেন। পুরুষের মতো হাঁটুকে একদম সোজা করে রাখবেন না। নম্বর পাঁচ, মহিলারা পুরুষদের মতো খোলামেলা করে সেজদা করবেন না, বরং বাহু পাঁজরের সাথে, পেট রানের সাথে, রান পায়ের গোড়ালির সাথে এবং গোড়ালি মাটির সাথে লাগিয়ে রাখবেন এবং উভয় পা ডান দিকে বের করে দিবেন। নম্বর ছয়, মহিলাদের জন্য মুখ, হাতের তালু ও পায়ের তালু ছাড়া বাকি সমস্ত অঙ্গ সতর। সুতরাং এমন কাপড় পরিধান করবেন না যাতে এসব অঙ্গের চাইতে সামান্যতম বেশি খুলে যায়। যেমন এমন জামা পরিধান করবেন না যাতে হাতের কনুই পর্যন্ত খোলা থাকে, তাহলে নামাজ হবে না। তেমনিভাবে মা বোনেরা নামাজের সময় এমন পাতলা কাপড় পরিধান করবেন না যার ভেতর দিয়ে শরীরের অঙ্গসমূহ প্রকাশ পায়। এমন পাতলা কাপড় পরিধান করে নামাজ পড়লে নামাজ আদায় হবে না। বিশেষ করে অনেক বোনেরা পাতলা ওড়না গায়ে দিয়ে নামাজ পড়ে, তাদের নামাজ হবে না। মোটা কাপড় বা ওড়না পরিধান করা জরুরি যাতে সতর প্রকাশ না পায়। বর্তমানে বাজারে নামাজের সেলাই করা ড্রেস পাওয়া যায়, তা নামাজের জন্য ব্যবহার করাটা নিরাপদ। নম্বর সাত, বোনেরা ফজরের নামাজ প্রথম ওয়াক্তে আদায় করবেন, আর অন্য চার ওয়াক্ত নামাজ যখন মসজিদে জামায়াত শেষ হবে তখন আদায় করা উত্তম। যেমন জোহর যদি একটা তিরিশ মিনিটে শুরু হয়, মহিলারা একটা চল্লিশ মিনিটে জোহর আদায় করবে। আর আসর যদি পাঁচটায় জামাত হয়, মহিলারা পাঁচটা দশে পড়বে। নম্বর আট, অনেক বোনেরা মনে মনে কেরাত পড়ে, এটা ভুল, কারণ মনে মনে কোনো ইবাদত নেই। কেরাত এমন আওয়াজে পাঠ করবেন যেন কমপক্ষে নিজের কানে শোনা যায়। আবার এমন আওয়াজে পড়া যাবে না যেন কেরাতের আওয়াজ অন্যের কানে পৌঁছে।
নম্বর নয়, রুকু থেকে কোমর সোজা করে দাঁড়ানো ওয়াজিব। তেমনিভাবে দুই সিজদার মাঝখানে কোমর সোজা করে বসাও ওয়াজিব। অনেক বোনেরা রুকু ও দুই সিজদার মাঝে কোমর সোজা করে না, তাড়াহুড়ো করে নামাজ আদায় করে। তাদের ওয়াজিব তরক করার দরুন নামাজ হবে না। নম্বর দশ, ফরজ বিতির দাঁড়িয়ে পড়া ফরজ। কেউ যদি এসব নামাজ কোনো সমস্যা না থাকলে অলসতা বশত বসে বসে পড়ে, তাহলে নামাজ হবে না। যে সমস্ত বোনেরা দাঁড়াতে সক্ষম হওয়া সত্ত্বেও সামান্য কারণে বসে বসে এসব নামাজ আদায় করেছেন, তাদের উক্ত নামাজগুলো পুনরায় আদায় করা ফরজ। কেউ দাঁড়াতে পারে না, কিন্তু লাঠিতে ভর দিয়ে কিংবা দেয়ালে হেলান দিয়ে দাঁড়াতে পারে, তাদেরও উচিত ফরজ ও বিতির দাঁড়িয়ে আদায় করা। আর বাকি নামাজগুলি দাঁড়িয়ে আদায় করা উত্তম, তবে বসে আদায় করলেও আদায় হবে। তবে বিনা ওজরে বসে পড়লে সওয়াব পাবেন অর্ধেক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বসে নামাজ আদায়কারী দাঁড়িয়ে নামাজ আদায়কারীর অর্ধেক।